আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পবিত্র ঈদুল আজহার দিন, সবাইকে ঈদ মোবারক জানাই। তো আমি সকাল থেকে এই কাজগুলো শুরু করেছি। তো প্রথমে তো সেমাই রান্না করতে হবে, মিষ্টি মুখ করে নামাজ পড়তে যেতে হবে, যার জন্য সবার আগে আমি সেমাই রান্না করে নিচ্ছি। তো আমি ঘিয়ে ভাজা সেমাইটা তৈরি করে নিলাম। এখন কিশমিশ দিয়ে সুন্দর করে গার্নিশিং করলাম। এখন ময়দার তৈরি সেমাইটা আমি সুন্দর করে তেলের মধ্যে ভেজে তারপর আমি রান্না করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। তো ঈদের দিন মানেই সেমাই রান্না করা, তারপর মাংস বাসায় আসলে তারপর মাংস রান্না করা, এই তো। আর এখন আমি সেমাইগুলোকে দুধের মধ্যে দিয়ে দিলাম। এটাও লিকুইড দুধ mixed থাকবে, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না দিলে তো ভালোই লাগবে না। তো আমি দুইটা মিলিয়ে রান্না করি দুধ সেমাই। তো একটু কিশমিশ দিয়ে দিলাম। তো এখানে আমার তৈরি করা হয়েছে সেমাই। দুই আইটেমই করব, কারণ আমরা এত মিষ্টি খাই না। তো আজকে ঈদের দিন দেখুন আমি সকালে ভাত রান্না করতেছি, আর আমার বৃষ্টির কারণে ঘরের ভিতরে কাপড় চোপড়ের কী অবস্থা, সব ভিজা। আর ফ্রিজটার অবস্থা তো আরও বেহাল, কারণ আমি কোথায় একটু মাংস রাখবো আমি বুঝতে পারছি না। আমার বড় ফ্রিজ, তারপরও হচ্ছে না। তো দেখতে থাকুন, এই যে বাহিরে পুজো দেওয়ার জন্য ফুল পারছে লাঠি দিয়ে। তো ভাতের বলক চলে আসছে, আমি আলু ভর্তা করে ভাত রান্না করব। এখানে সাইডে আমি মরিচগুলো দিয়ে দিয়েছি, এখানে সাইডে দিলেই মরিচগুলো ভাজা ভাজা হয়ে যায়। তারপর আগের দিন আমি কিছু লতি বেছে নিয়েছিলাম, তো এগুলোকেও রান্না করব। এটা হচ্ছে শুটকি, শীতল শুটকি, রংপুরের শুটকি। এটা আমাদের এলাকায় এটা পাওয়া যায় না, তো আমি একজনের কাছে দিয়ে আনিয়েছিলাম। এখন হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে আমি সুন্দর করে লতিটা রান্না করে নিব, কারণ যদি রান্না না করি তাহলে নষ্ট হয়ে যাবে। অনেক কষ্ট করে বাছতে হয়েছে, লতি বাছা তো জানেনই যে কত কষ্ট। তো ঈদের দিন কি কেউ এরকম রান্না করে, আমাকে একটু কমেন্টস করে জানাবেন তো আপনারা। তো সকালবেলা অনেকেই খিচুড়ি রান্না করে, পাতলা খিচুড়ি। আমি কিন্তু এগুলো করি না, আমাকে ভাতই রান্না করতে হয়। আমার কাছে ভাতই অনেক ভালো লাগে সকালবেলা। তারপর দুপুরে আমি অন্যান্য আইটেম রান্না করব। তো মাংস আসলে মাংস রান্না করব, তারপর আগে খিচুড়ি রান্না করব। তো লতিটা কিন্তু খুবই ভালো, হ্যাঁ, শুটকি দিয়ে রান্না করতেছি, আমার কাছে ভালোই লাগবে খেতে। তো আমার রান্না প্রায় শেষ, লতি রান্না। এখন আলুর ভর্তা করে নিব। আলুর ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো মরিচগুলোকে আমি বেছে নিচ্ছি এখন, পেঁয়াজ, মরিচ, তারপর একসাথে ডলে লবণ দিয়ে সুন্দর করে আলুর ভর্তা তৈরি করে নিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভর্তা তৈরি করে নিচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে আমার লতির ফাইনাল লুক। তারপর আমি চুলার উপর বসিয়ে রাখবো। এই তো।